Hello everyone, welcome back to my channel Paromita's Life Update. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। I hope আজকের ব্লগটা দেখে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করা যাক।
সেদিন ছিল আমাদের ভুবনেশ্বর থেকে মালদা বাড়ি ফেরার দিন। খুব খুশি ছিলাম বাড়িতে ফিরছি সেই আনন্দে, কিন্তু সেদিন ভীষণ ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীনও হয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা কোনোভাবে একটা অটো পেয়ে সেটাতে করে তাড়াহুড়ো করে স্টেশনে যাচ্ছিলাম। বাইরে রাস্তাঘাট পুরো ফাঁকা, দুদিন ধরে টানা বৃষ্টি হবার কারণে রাস্তাঘাট পুরো জলে ভিজে রয়েছে। এদিকে ঠাকুরকে আমি বারংবার ডাকছিলাম যেন স্টেশনে ঠিক সময় পৌঁছে ট্রেনটা ঠিক মতো ধরতে পারি। সকাল 4টার সময় উঠেছি, আর এই বৃষ্টির কারণেই কোনোভাবে উবের অটো পাচ্ছিলাম না। শেষে কাক ভেজা হয়ে স্টেশনে পৌঁছিয়ে দেখি ট্রেনটাই লেট করেছে। ওদিকে আমাদের হাওড়া থেকে মালদা ট্রেনটাও বোধহয় মিস করব এই ভাবতে ভাবতে অ্যানাউন্স করলো ট্রেনটা 2 ঘন্টা লেট। আর স্টেশনে সেদিন ভীষণ ভিড় ছিল, সবাই শীতের ছুটিতে বাড়ি ফিরছে তাই জন্যই বেশিরভাগই সবাই ছিল কিটের স্টুডেন্ট।
তো আমরা এদিকে স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে যে কিভাবে পৌঁছেছি সেটা আমি আর আমার ঠাকুরই জানে। রেডি আমি কাঁদতে বসে গেছিলাম, কারণ কালকে থেকে এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। আর আজকে সকালবেলা 5টার দিকে, মানে ভোরের আলোই ফোটেনি, 5টার দিকে আমাদের বেরোনোর কথা ছিল। এদিকে আমরা উবের বুক করে, উবের অটো বুক করেই আসি। তো উবের অটোও মানে একদম নিচ্ছিল না, মানে খুবই ডিফিকাল্টভাবে আমরা এসেছি প্রায়। এখানে তো আর স্টেশন আজকে এত ভিড় যে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, ভীষণ ভিড়, সবাই মানে উইন্টার ভ্যাকেশনে বাড়িতে যাচ্ছে। তো এখন আমরা স্টেশনে বসে আছি, আর স্টেশনে বসে থাকতে থাকতে 6টায় ট্রেন ছিল, এখন অ্যানাউন্সমেন্ট করলো ট্রেনটা লেট করেছে। ট্রেন লেট করে বা ছাড়তে হলো 8টার দিকে। তো আমাদের আবার হাওড়া থেকে ট্রেন আছে 3:15টার দিকে, মানে হাওড়া থেকে মালদা ট্রেন। এখন আমরা কি করব কিছু জানি না, তো যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
এই ট্রেনটারই সবাই অপেক্ষা করছিল। আর এদিকে বৃষ্টি কমছিলই না, বৃষ্টির কারণে একটু ঠান্ডাও লাগছিল। যেহেতু এখানে অতটা ঠান্ডা পড়ে না, তাই হালকা সোয়েটারই গায়ে দিয়ে বেরিয়েছিলাম, তার মধ্যে সেটাও ছিল ভেজা।
তো ঘড়িতে এখন বাজে 7টা, একটু খিদে খিদে পাচ্ছে। বা ভোর 4:30টায় উঠেছি, এসে তেমন কিছুই খাওয়া হয়নি, তাই আসলাম একটু চিপস নিতে, একটু কুরকুরে চিপস নেবো, তারপর চলে যাবো। চলো নিয়ে নি।
তো দোকান থেকে আমার কয়েকটা চিপসের প্যাকেট কেনা হয়ে গেছে। ঘড়িতে বাজে তখন সকাল 7টা। তো এগুলো খেতে খেতে কিছুটা সময় পার করা যাবে। আর এই ভিড়ের ঠেলায় কোনো জায়গায় বসার জায়গা ফাঁকা নেই। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়ে পরে না পেরে পেপার পেতে নিচেই বসে গিয়েছিলাম। বেশ সুন্দর চিপস খেতে খেতে 2 ঘন্টা পার করে দিলাম। এবার ভাবছিলাম এবার বোধহয় অপেক্ষার অবসান, এবার বোধহয় ট্রেনটা দেবে। তখনই অ্যানাউন্স করলো যে ট্রেনটা 9:30টায় দেবে। আর ওদিক থেকে হাওড়া থেকে মালদা ট্রেনটা তো ক্যান্সেল হয়েই গেছে, সেটা অনিবার্য।
ବିଶାଖାପାଟଣା ଅମୃତସର ହୀରାକୁଦ ଏକ୍ସପ୍ରେସ 3 ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଗଲା ପରେ ଗାଡ଼ି ସଂଖ୍ୟା 08432 ପୁରୀ କଟକ ମେମୋ ସ୍ପେଶାଲ 3 ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରେ ଆସିବ।
তো আমাদের ট্রেন ছিল ভোরবেলা 6টার দিকে, সেটা ক্যান্সেল হয়ে চেঞ্জ হলো টাইম 8টা। এখন আবার 8টা থেকে ক্যান্সেল হলো 9:30। এখন 9:30 বাজে, এখন আমাদের অ্যানাউন্সমেন্ট করলো প্ল্যাটফর্মে 1 নম্বরে।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ବିଶାଖାପାଟଣା ଅମୃତସର ହୀରାକୁଦ ଏକ୍ସପ୍ରେସ।
ফাইনালি এখন আমাদের ট্রেনটাও আসলো। ও অনেকক্ষণের অপেক্ষা।
তো আমরা এখন ট্রেনে উঠে গেছি। ট্রেন এখন ছাড়বে কটায় আমরা ঠিক জানি না, এখনো 10টা বেজে গেল, কটায় ছাড়বে। তো ট্রেনে ভালোভাবে উঠে একদম সিটে বসে গেছি, আর ব্যাগটা লাগেজ টাগেজ সব উঠিয়ে দিয়েছি। চলো যাওয়া যাক হাওড়া। এদিকে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, তো 10টা 15টা আমাদের ট্রেন ছাড়লো। বাবা তাড়াতাড়ি করে যেন হাওড়া পৌঁছাতে পারি। যে ট্রেনটা ছিল আমাদের ইন্টারসিটি, সেটা আমাদের ক্যান্সেল হয়ে গেল। এখন রাত্রে কি কোন ট্রেনে যাব সেটার টিকিট এখনো কাটা হয়নি, জানি না কিভাবে কি সব পসিবল হবে। চলো তাহলে হাওড়া যাওয়া যাক। তো আমরা এখন আছি বালাসোর স্টেশনে, মানে উড়িষ্যা ডিস্ট্রিক্টের মধ্যেই বালাসোর স্টেশন। ভুবনেশ্বর থেকে বেরিয়ে মানে আমাদের 3 ঘন্টা হয়ে গেল জার্নি করা। তো এখন আমাদের খড়গপুর, এখান থেকে খড়গপুর 2:30টার দিকে পৌঁছাবে বলছে। এখন বাজে 1:40, এখন 2:30 হবে না দেরি হবে, কারণ বৃষ্টি তো অনেকটাই পড়ছে। আর হাওড়া যেতে যেতে আমাদের প্রায় 4:30 বেজে যাবে, 4:30 5টা বেজে যাবে। তো আমাদের যে 3:15টার দিকে ট্রেনটা ছিল, ইন্টারসিটি ছিল মালদা যাওয়ার জন্য, সেটা তো আমাদের ক্যান্সেল করে দিয়েছে, মানে টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, যেহেতু আমরা ট্রেনটা ধরতে পারবো না। তো এখন আমরা জানি না আমরা কোন ট্রেনে মালদায় যাব। এখন রাতের ট্রেনও ধরতে পারি, এখনও টিকিট কাটা হয়নি, জেনারেল ধরে যেতে হবে বাড়িতে। যা করবো সেটাই সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
অবশেষে দীর্ঘক্ষণ অপেক্ষার পর হাওড়াতে ট্রেনটা ঢুকছে, তার জন্য সবাই নিজেদের লাগেজ নিয়ে রেডি হয়ে গেছে। সবাইকে দেখে মনে হচ্ছে সবাই ক্লান্ত, কারো শরীরে বিন্দুমাত্র এনার্জিও বেঁচে নেই। আমরাও ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই সময় নষ্ট না করে আমরাও ব্যাগ গুছিয়ে ট্রেন থেকে নেমে গেলাম। অর্ধেক পথ পার করেছি, আরও অর্ধেকটা বাকি।
তো আমরা এখন হাওড়া স্টেশনে নেমে গেলাম, 6:15 বাজে এখন হাওড়াতে নামলাম। আমরা কামরূপটা ধরার কথা ভেবেছিলাম যে মালদা যাওয়ার জন্য কামরূপ এক্সপ্রেস, কিন্তু কোনোভাবে পসিবল না, কারণ 6:30টায় মালদার ওই কামরূপ এক্সপ্রেস। তো চলো দেখি এখন যদি পসিবল হয় যাওয়া। 6:15 বাজে অলরেডি। তো হাওড়া স্টেশনে নেমে গেছি, কিচ্ছু জানি না কি করবো, কান্না পাচ্ছে, একদম কান্না পাচ্ছে, কি করবো কিছু বুঝতে পারছি না। তো নেমে গেছি, চলো। মানে ঝড়ের গতিতে সব লোক ছুটছে। তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে কামরূপ 9 নাম্বার থেকে ছাড়ার কথা ছিল, 9 নাম্বার থেকে ছেড়ে দিয়েছে, তাই জন্য আমরা আর রিস্ক নিলাম না। এখন আমরা বোধহয় শিয়ালদা থেকে ট্রেন ধরবো। তো তার আগে সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, তো একটু জন আহার ফুড প্লাজার সামনে আসলাম, এখান থেকে কিছু খাবার খাবো, তারপর একবারে শিয়ালদাতে গিয়ে শিয়ালদা থেকে ট্রেন ধরবো। দেখি এখান থেকে কি খাওয়া যায়। আমার একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা আছে, মানে বাইরে থেকে। এখন শুভম কি করবে জানি না, তো চলো। আমরা এখন গিয়েছিলাম জন আহারে, জন আহারে ভাতটা অ্যাভেলেবেল নেই, তাই জন্য আমরা বিরিয়ানি খাবো ডিসাইড করলাম। তাই আমি এখন বাইরে যাচ্ছি বিরিয়ানি আনতে। তো আমি একদম চলে এসেছি টিকিট কাউন্টারের ওখানটায়, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক।
তারপর শুভমকে ব্যাগপত্র সমেত দাঁড় করিয়ে আমি স্টেশনের বাইরে চলে আসলাম। সকাল থেকে পেটে তেমন কিছুই পড়েনি, ভীষণ খিদে পেয়েছিল। তো অনেকটা দোকান খোঁজার পর শেষে বিরিয়ানি কিনে নিলাম। তারপর দুজনে মিলে স্টেশনে বসেই খেয়ে নিলাম। তারপর হাওড়া থেকে শিয়ালদার বাসে উঠে পড়লাম। আমি তো লেডিস সিটে বসার জায়গা পেয়ে গিয়েছিলাম, কিন্তু শুভম বেচারা সারাটা রাস্তায় একটিবারও সিটে বসার সুযোগ পায়নি। তার মধ্যে ভারী ভারী ব্যাগগুলোও সামলাচ্ছিল সে।
তো এখন আমরা আছি হলো শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে অনেক ট্রেনই ছিল, কিন্তু আমরা ট্রেন কিছুই ধরতে পারতাম না। কাঞ্চনজঙ্ঘার আগে এসেছিলাম, কাঞ্চনজঙ্ঘাটা জাস্ট আসলাম, ট্রেনটা ছেড়ে দিল। তার জন্য আমরা দার্জিলিং মেলে টিকিট কাটলাম। এখন এই দার্জিলিং মেলে জেনারেলেই যাব। একটু সকাল থেকে আজকে ভীষণ কষ্ট হচ্ছে, এটাই ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, আর ভালো লাগছে না। তো একদম জেনারেল বগি তো লাস্টে দেয় দার্জিলিং মেলে, সেখানেই যাচ্ছি। তো চলো।
জেনারেলে যে কিভাবে উঠতে হয় সেটা সেদিন বুঝেছিলাম। জেনারেলে আসার অভিজ্ঞতা একদমই ছিল না, তো সেদিন ভীষণ কষ্ট করে ভিড় ঠেলেই উঠেছিলাম। আর এদিকটা এত ঠান্ডা ছিল যে কোনোভাবে গুটিসুটি মেরে দুজনে চেপে বসেছিলাম। পাশের জানালা দিয়ে হু হু করে হাওয়া ঢুকছিল, কিন্তু সিট ছাড়ার উপায় নেই, সিট ছাড়লেই আমার আর বসার জায়গা হবে না। তো এদিকে নিজের শহরে স্টেশন চলে এসেছে, তাই ব্যাগপত্র নিয়ে এক এক করে এগিয়ে যাচ্ছি। সারাটা রাস্তা বসে আসার কষ্টটা যেন এক মুহূর্তেই মিলিয়ে গেল এই নিজের শহরের স্টেশনটাকে দেখে। তারপর তাড়াতাড়ি করে নেমে গেলাম, কতক্ষণে বাড়ি যাব তার অপেক্ষা।
তো অ্যাট লাস্ট ফাইনালি এখন আমরা মালদা পৌঁছালাম। মালদা টাউন, নিজের শহর। মানে শত কষ্টের পর সকাল থেকে এতটা কষ্ট হয়েছে বলে বোঝানো যাবে না। আমরা নিজেদের শহরে নামলাম মালদায়, খুবই আনন্দ লাগছে। খুব সকাল সকাল নেমে গেছি, এখন টোটো করে বাড়ি যাব। টোটোটা এখন বাইরে গিয়ে খুঁজতে হবে, পাওয়া যাবে কিনা আমি ঠিক জানি না। স্টেশনে বেশ ভালোই ভিড় আছে। তো চলো বাড়ি যাওয়া যাক। খুবই এক্সাইটেড আর খুবই আনন্দ হচ্ছে।
তো স্টেশন থেকে বাইরে বেরিয়েই টোটো পেয়ে গিয়েছিলাম। খুব ভোরবেলা বলে খুব কম সংখ্যক টোটোই ছিল। প্রত্যেকবার এই রাস্তাটা যেতে যেতে আমি অনেক কিছু ভাবি, এই 2 সপ্তাহ আমি কি করব, কি কি খাবো, পরিবারের সাথে অনেকটা সময় কাটাবো আর অনেক অনেক গল্প করব। অনেক গল্প জমে থাকে আমার বাড়িতে সবার সাথে করার জন্য। যা যা ভুবনেশ্বরে পাওয়া যায় না সেগুলো সব খাবো, বিশেষ করে পিঠে আর পুলি। পিঠে পুলি তো আমি ভীষণ পছন্দ করি, তাই পিঠে পুলির ক্রেভিংসটাই আমার বেশি হয়। আর এদিকটা এমন হাড় কাঁপুনি ঠান্ডা পড়েছে, উফ! গল্প করতে করতে বাড়িও এসে গেছি। মা বাবা বাইরেই দাঁড়িয়েছিল, মা বাবারাও খুব টেনশনের মধ্যেই ছিল। যাক, ভালোই ভালোই বাড়ি তো পৌঁছে গেছি। আর মা বাবা এটাই বলছিল যে এখানে ভীষণ ঠান্ডা পড়েছিল 2-4 দিন আগে, মানে কুয়াশায় গোটা রাস্তা ঢেকে গিয়েছিল। আজকে তো ঠান্ডাটা বলছে বলে কম, আর এদিকে এসে আমাদের ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো প্রথমে নিজেকে একটু ভালো করে আয়নায় দেখে নিলাম, তারপর নিচে গল্প করলাম কি কি হলো, কেমনভাবে আসলাম, সেসব বলে নিজের ঘরটাতে আসলাম ওপরে। আর প্রত্যেকবারের মতোই মা ঘরটা টিপটাপ করে গুছিয়ে রেখে দিয়েছিল।
তো আমি মালদা এসে শ্বশুরবাড়িতে পৌঁছেও গেছি। স্টেশন থেকে আমরা টোটো করে নিয়েছিলাম, টোটো একবারে রিজার্ভ করে নিয়েছিলাম। তো রিজার্ভ করে আমাদের একদম মঙ্গলবাড়িতে নামিয়ে দিল। মঙ্গলবাড়িতে আমাদের প্রপারই বাড়ি, মঙ্গলবাড়ি থেকে একদম সামনেই বাড়ি। তো নেমে আর নিচে বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ এতটা টায়ার্ড হয়ে আছি, আমি হাঁপাচ্ছি রীতিমতো, এতটা টায়ার্ড হয়ে আছি আমি আর সময় নষ্ট করলাম না। নিচে একটু দেখা করে গল্প টল্প করে, মানে 5 মিনিট একটু কথা বলে ওপরে চলে আসলাম। এখন ফ্রেশ হব, হাত পা ধুয়ে ঘুমাবো, কারণ ভীষণ পরিমাণ ঘুম পেয়েছে। সারাটা দিন ট্রেনের মধ্যে যে কিভাবে চলে গেল আমাদের দুজনের, মানে বসে বসে আর কোমর পুরো ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে। তো তাড়াতাড়ি করে এখন ফ্রেশ হয়ে তারপর একবারে ঘুমাই। তো ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে সকাল থেকে আমাদের সাথে যে কী হচ্ছে সেটা আর মানে বলে বোঝানো যাবে না। তোমাদের সাথে কিছুটা শেয়ার করলেও সবটা তো আর শেয়ার করা হয়ে ওঠে না। ফার্স্টে তো আমরা উবের পাচ্ছিলাম না, তো এখন আমি সবটাই বলছি। ফার্স্টে তো আমরা উবের পাচ্ছিলাম না, উবের না পাওয়ার জন্য ওই ভিজে ভিজে আমি অটো খুঁজতে গেলাম। অটো কোনোভাবে খুঁজে নিয়ে এসে গোটা জামা কাপড় আমার ভিজে গিয়েছিলো, গায়েই ভিজেছে, গায়েই শুকিয়েছে। স্টেশনে আসলাম কোনোভাবে, স্টেশনে এসে দেখি 4 ঘন্টা, প্রথমে বললো 2 ঘন্টা ট্রেন লেট, মানে 8টা 6টায় ট্রেন ছিল, 8টায় ছাড়বে। আবার 8টায় অ্যানাউন্সমেন্ট করলো যে 9:30টায় ছাড়বে, সেই ট্রেন ছাড়লো 10:15টার দিকে, মানে 10টা 15-র দিকে ছাড়লো। আর এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে বেজে গেল 6টা 10। আর তখন আমাদের ট্রেন তো মালদার ট্রেন আমাদের ক্যান্সেল। আর এই জেনারেলে করে আসা, মানে মালদায়, মানে শিয়ালদা থেকে জেনারেলে করে আসা মানে এত কষ্টদায়ক। জেনারেলে খুব কম এসেছি, রিজার্ভেশনেই আসি, মানে খুব কষ্ট পেয়েছি আজকে। তো কোনোভাবে বাড়িতে পৌঁছে গেছি, এটাই আমাদের সবথেকে বড় পাওনা, আর কিছুই না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ব্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে পরের ব্লগে।